মিস ইউনিভার্স প্রতিযোগিতায় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন তানজিয়া জামান মিথিলা। তানজিয়া জামান মিথিলা একত্রিশ জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশে পড়াশোনা করেছেন। মিথিলা মডেলিং দিয়ে তার কেরিয়ার শুরু করেন এবং ধীরে ধীরে তার গ্ল্যামার এবং আত্মবিশ্বাস প্রকাশ পায়। তিনি বলিউডে অভিনয় করেছেন। উল্লেখযোগ্যভাবে রোহিঙ্গা পিপল ফ্রম নিউহোয়ার নামে ছবিতে মুখ্য ভূমিকায় দেখা গেছে তাকে। দুই হাজার কুড়ি সালে প্রথমবার তিনি মিস ইউনিভার্স বাংলাদেশ খেতাব জিতে রাতারাতি দেশের নজরে আসেন, কিন্তু করোনা পরিস্থিতির কারণে তিনি আন্তর্জাতিক মঞ্চে অংশ নিতে পারেননি। দুই হাজার পঁচিশে আবারও মুকুট জিতে মিস ইউনিভার্স বাংলাদেশ দুই হাজার পঁচিশে বিজয়ী হন। এরপর তাকে প্রতিনিধিত্ব করার জন্য মনোনীত করা হয় চুয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতাতে, যা ব্যাংককে অনুষ্ঠিত হচ্ছে। মিথিলা শুধু সৌন্দর্য প্রতিযোগিতার মুকুটই জেতেননি, তিনি বাল্যবিবাহ বিরোধী প্রচারণা এবং সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ করায়ও পরিচিত। দুই হাজার পঁচিশের জয়ের পর মিথিলা এই অর্জন তার মাকে উৎসর্গ করেছেন। বললেন, তার মা সবসময় তার জন্য অনুপ্রেরণার উৎস। মিস ইউনিভার্স বাংলাদেশের পরিচালকও উল্লেখ করেছেন, এই প্ল্যাটফর্ম শুধুমাত্র সৌন্দর্য প্রতিযোগিতা নয়, এটি আত্মবিশ্বাস, বুদ্ধিমত্তা এবং উদ্দেশ্য উদযাপনের একটি বৈশ্বিক মঞ্চ। প্রতিযোগিতার সময় মিথিলা সমালোচনা ও ট্রলের মুখোমুখি হয়েছেন, বিশেষ করে তার পোশাক পছন্দ এবং বিকিনি পরার বিশেষে। তবুও তিনি আশা ও গর্বের সঙ্গে দেশের প্রতিনিধিত্ব করতে চেয়েছেন এবং তার বক্তব্যে দেশবাসীর সমর্থ ও প্রার্থনার আবেদন করেছেন। মিস ইউনিভার্স প্রতিযোগিতায় তিনি অসাধারণ পারফরম্যান্স প্রদর্শন করে বিশ্বের শীর্ষে পাঁচে স্থান পান, যা বাংলাদেশের জন্য একটি গৌরবময় মুহূর্ত। তানজিয়া মিথিলা একটি প্রতিভাবান মডেল, অভিনেত্রী এবং সোশ্যাল অ্যাক্টিভিটি হিসেবে আবির্ভূত হয়েছেন। তার যাত্রা সাধারণ নয়। কঠিন পরিস্থিতির সমালোচনা এবং সীমাবদ্ধতার মধ্যেও তিনি নিজেকে তৈরি করেছেন এবং গ্লোবাল স্টেজে দেশের প্রতিনিধিত্ব করার মঞ্চ পেয়েছেন। তার আত্মবিশ্বাস, লড়াই এবং সামাজিক সচেতনতা তাকে শুধুমাত্র একটি সুন্দরী প্রতিযোগী বানায় না, বরং একজন প্রভাবশালী ব্যক্তিত্ব তৈরি করেছে, যিনি আগামীতে আরও বেশি পরিবর্তন আনার সম্ভাবনা রাখে। সাম্প্রতিক সময়ে ওয়াশরুম ভিডিও নিয়ে আলোচনা শুরু হয়েছে। মিথিলা জানায় যে পুরনো সাত আট বছরের এই ভিডিও নিয়ে তাকে নেগেটিভ প্রচার করা হচ্ছে, যা আন্তর্জাতিক মঞ্চে তার পারফরমেন্স ও সুনামের জন্য ক্ষতিকর হতে পারে। সে উল্লেখ করেছেন, পুরনো একটা ভিডিওকে ঘিরে বারবার অভিযোগ আনা হচ্ছে এবং তার ধারণা এটা অপপ্রচার হিসেবে ব্যবহার করা হচ্ছে। মিথিলার যুক্তি হলো, এমন পুরনো বিষয়কে বারবার সামনে এনে তিনি এবং দেশ উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মিথিলার মুকুট জয় নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলেছেন। এমন অভিযোগ ছিল যে তার প্রত্যক্ষ যোগাযোগ ছিল স্পন্সর ও বিচারকদের সঙ্গে। মিথিলা নিজের পক্ষ থেকে বলেছেন, তিনি ইন্ডাস্ট্রিতে দীর্ঘ